এই কিরে, তুই এখানে বসে বসে কি করছিস? খবর শুনেছিস?
কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, মা তো মারা গেছে।
মা মারা গেছে মানে? কিভাবে?
মা পেনশনের টাকা তুলতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল না লঞ্চে করে, মাঝ পথে নাকি লঞ্চ ডুবি মা মারা গেছে।
আরে সে মারা গেছে তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু টাকার কি হবে? টাকা ছাড়া তো আমার বিয়ে হবে না। আমার বিয়ের কি হবে এখন?
আরে আমিও তো সেই চিন্তাই করতেছি। তুই আসিস তোর বিয়ে নিয়ে, আমার চাকরি বাকরি সবকিছু রসাতলে গেল। আমি ভেবেছিলাম মা টাকা আনবে, ওখান থেকে কিছু টাকা নিয়ে আমি একটা চাকরির জন্য ঘুষের টাকা দিব, অন্তত একটা চাকরি তো আমার হবে। এখন তো সব শেষ। এখন এখন আর কি করবো বল? এখন সমস্ত প্ল্যান ভেস্তে গেছে। মা মরে গিয়েছে গেছে, যত আপদ সব আমাদের ঘাড়ে দিয়ে গেছে। কি যে করি এখন? জি আপনি?
আমি আপনার মায়ের স্কুলের সহকর্মী।
ও আচ্ছা, কি করতে এসেছেন এখানে?
বসতে পারি?
হ্যাঁ বসুন।
আসলে আমি আর আপনার মা একই স্কুলে পড়াই, উনি আমার কলিগ। আমি ওই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। আপনার মা পেনশনের টাকা তুলতে যাচ্ছিল, ওনার সবগুলো কাগজ আমি রেডি করে দিয়েছিলাম। কি থেকে কি হয়ে গেল সবকিছুই শুনেছি। ওই লঞ্চের একটা যাত্রীও খুঁজে পাওয়া যায়নি, যাদেরও পাওয়া গিয়েছে মৃতদেহ। আপনার মায়ের লাশটা কেউ পায়নি। জানেন, আপনার মা খুব ভালো একজন মানুষ ছিলেন, আমাকে খুব স্নেহ করতেন। বিপদে আপদে তিনি তিনি আমার পাশে ছিলেন, আমি তার পাশে ছিলাম। আজ তিনি নেই। দেখুন, মা চিরকাল কারো বেঁচে থাকে না, এটা মানছি। আপনার মায়ের জন্য আপনাদের খুব কষ্ট হচ্ছে, তবে টাকার ব্যবস্থা কিন্তু তিনি করে রেখে গেছেন।
আর পেনশনের কথা বলিয়েন না, উনি তো পেনশনের টাকা না দিয়েই মারা গেলেন।
শুধু পেনশন, মায়ের লাশটা পর্যন্ত আমরা দেখতে পারিনি। আমার মাকে আমরা শেষবারের মতো দেখতে পারিনি। বুঝেন আমাদের মনের অবস্থাটা কোথায়?
এর চেয়ে বড় দুঃখ একটা ছেলে একটা মেয়ে আর মা হারানো সন্তানদের কি থাকতে পারে বলেন?
বুঝতে পারছি। দেখুন, মা চিরকাল কারো বেঁচে থাকে না, এটা মানছি। আপনার মায়ের জন্য আপনাদের খুব কষ্ট হচ্ছে, তবে টাকার ব্যবস্থা কিন্তু তিনি করে রেখে গেছেন।
টাকার ব্যবস্থা করে গেছে মানে? কি বলতেছেন এইসব আপনি? আরে মা তো টাকা আনার জন্যই তো গেল, সেখানে তো লঞ্চ ডুবিতে মারা গেল, তাহলে টাকার ব্যবস্থা আবার কি করে হলো?
আপনার মা পেনশনের টাকা তুলতে পারেনি, কিন্তু আপনার মায়ের কাগজপত্র সব আমি রেডি করেছিলাম। তিনি যাচ্ছিলেন ঢাকায় পেনশনের টাকা তুলতে। এখন এই টাকাগুলো আমি আপনাদের দেব, কারণ আপনার মা যেহেতু মারা গিয়েছেন, তার নমিনি হিসেবে আপনারা আছেন। সরকারি হিসাব অনুযায়ী কেউ যদি চাকরিরত অবস্থায় মারা যান, তাহলে তার টাকাগুলো তার পরিবার পায়। আমরা কলিগরা মিলে আপনাদের জন্য কিছু টাকার ব্যবস্থা করেছি, এটা আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে।
এখানে 5 লক্ষ টাকা আছে। এই 5 লক্ষ টাকা আপনাদের, আরও 5 লক্ষ টাকা আমি হাতে হাতে দিয়ে যাব এবং বাকি 35 লক্ষ টাকা আমি আপনাদের একটা চেক দিয়ে যাব। টোটাল 45 লক্ষ টাকা আপনার মা পাচ্ছেন। যেহেতু তিনি বেঁচে নেই, এই টাকাগুলো আপনাদের।
কি বলছেন কি, টোটাল 45 লক্ষ টাকা?
আপনার মা যতদিন বেঁচে ছিল সবটা সময় আপনাদের কথা চিন্তা করেছে। আপনাদের কথা চিন্তা করে একটা ভালো কাপড় পর্যন্ত তাকে পরতে দেখিনি। ওই দুটো শাড়িতেই তাকে বছর পার করে যেতে দেখেছি। আর এখন মরে গিয়েও আপনার মা আপনাদের জন্য অনেক কিছু ভেবে গিয়েছে। যাই হোক, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমি আরেকটা ব্যাপার আপনাকে অফার করতে চাই। আপনি আপনার মায়ের চাকরিটা পেতে পারেন। আপনি বড় ছেলে হিসেবে যদি মায়ের চাকরিটা করতে চান, আপনার সব পেপার অ্যাটাস্টেড করে আমাদের স্কুলে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দেবো। আপনার মায়ের স্বপ্ন ছিল আপনি একটা ভালো চাকরি করবেন, আমি সেই স্বপ্ন পূরণে আপনাকে হেল্প করব।
হ্যাঁ, কি বলতেছেন? মায়ের চাকরিটা আমি পাবো? মানে মানে আমার সরকারি চাকরি হবে? আরে কেন করব না, অবশ্যই করব। আমি তো ভেবেছিলাম আমার মা মারা যাওয়ার পর আমরা কি করব, এই বাসায় আমরা থাকতে পারবো না, টাকা পয়সা কিভাবে কি ম্যানেজ করব, বোনের বিয়ে, সব কিছুর জন্য তো অনেক টেনশনে ছিলাম। কিন্তু আপনি এখন আমাকে যে চাকরিটা অফার দিলেন, বিশ্বাস করেন আমার তো সমস্ত টেনশনই শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমি আজ আসছি, ভালো থাকবেন।